সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুরা, আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। ভাই, আমি আপনাদের সামনে একটি গান পরিবেশন করব এবং আমার সাথে আমার বড় ভাই সাইফুল ইসলাম আছে এবং আমার পাশে আমার মিতা আমিনুল ইসলাম এবং এখানে আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই একটি আছে
শ্রদ্ধেয় বড় ভাই।
মনির হোসেন।
মনির সাহেব, এবং ব্যাকেটে আছে আমার হচ্ছে ক্যামেরাম্যান, তাকে দেখা যাচ্ছে না, নেক্সট টাইমে দেখাইতেছি।
ওকে, ক্যামেরাম্যান নাই, নাই নাই।
আমি প্রবাসী, সৌদি প্রবাসী। আমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, আমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। ও আমার এক হৃদয়ে তুমি ছাড়া অন্য কেহ নাই, অনভাবে তোমায় জানো সারাক্ষণই পাই। ও আমার এক হৃদয়ে তুমি ছাড়া অন্য কেহ নাই, অনভাবে তোমায় জানো সারাক্ষণই পাই। তুমি দূরে দূরে থাইকা কেন বাড়াও মনের জ্বালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। আমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। ও আমার এক দু চোখে তুমি ছাড়া অন্য কেহ নাই, দিন দুপুরে তোমার মাঝে সারাক্ষণই পাই। তুমি দূরে দূরে থাইকা কেন বাড়াও মনের জ্বালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। আমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা।
অফ অফ করো।